আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025 জীববিজ্ঞান বিষয়ে তোমাদের এমসিকিউ সলিউশন দিতেছি যশোর বোর্ডে। সেট কোড গহ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যা রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। আচ্ছা, 1 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, এবং 2 নম্বর হচ্ছে ক নাম্বার, 3 নম্বর হচ্ছে ক নাম্বারটা, 4 নম্বর এটা গ নাম্বারটা, তিনটা অ্যান্সার হবে। 5 নম্বরটা গ নাম্বারটা সবার শেষেরটা, এবং 6 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা হচ্ছে খ নাম্বারটা হবে, এবং 7 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, ইস্ট হবে আর কি, এবং 8 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 9 নম্বর এটাও গ নাম্বারটা, 10 নম্বর গ নাম্বার সবার শেষেরটা, 11 নম্বর হচ্ছে খ নাম্বারটা। আচ্ছা, 12 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, এটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, এবং 13 নম্বর এটা হচ্ছে ইস্ট এর গ নাম্বারটা, এবং 14 নম্বর এটা হচ্ছে খ নাম্বার, 16 হবে। 15 নম্বর গ নাম্বারটা মাংস হবে। এরপর দেখো 16 নম্বর এটা খ নাম্বারটা, 17 নম্বর এটা হচ্ছে ক নাম্বার, 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার 90 হবে। এরপর দেখো তোমাদের হচ্ছে 19 নম্বর প্রশ্নের উত্তরটা হবে গ নাম্বারটা, এবং 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। 21 নম্বর হচ্ছে গ নাম্বারটা, সবার শেষে একটা আনসার হবে। 22 নম্বর হচ্ছে ক নাম্বারটা, 23 নম্বর এটা ক নাম্বারটা হবে। তো এরপর দেখো 24 নম্বর প্রশ্নের উত্তরটা এটা হচ্ছে গ নাম্বারটা হবে, আর 25 নম্বর এটা হচ্ছে পেঁপে অর্থাৎ খ নাম্বারটা হবে। তো এই ছিল যশোর বোর্ডের বায়োলজি বিষয়ে এমসিকিউ সলিউশন 2025 সালের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।